হ্যালো গাইস, আপনারা সকলেই ভালো আছেন নিশ্চয়ই। সকলকে জানাচ্ছি সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আসসালামু আলাইকুম। আজ নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি আর কিছুই না, সেটি আপনারা দেখতে পাচ্ছেন ঘরে তৈরি ফুচকা। মজাদার টক মিলানো হচ্ছে আর মরিচ দেওয়া হচ্ছে। খুবই ঝাল ঝাল মরিচ, মরিচ যতই ঝাল হবে ততই ফুচকা খেতে মজাদার হবে। এই ফুচকা আপনারা যে কোনো স্টেশনারি দোকানে অথবা মুদি দোকানে পাবেন। ঢাকা শহরে এবং গ্রামগঞ্জে এখন সবখানেই ফুচকা, কাঁচা ফুচকা পাওয়া যায়। আপনারা এগুলা নিয়ে এসে তেলে ভেজে তারপরে এই মশলাগুলো ভরে চাইলে আপনারা চটপটিও খেতে পারেন অথবা ফুচকা আকারও খেতে পারেন। বাইরে অস্বাস্থ্যকর খাবার যারা না খেতে চান তারা আমাদের মতো বাসায় তৈরি করে ফুচকা খাবেন। আরও অনেক মশলার বাকি আছে, পর্যায়ক্রমে এগুলোর সাথে মিক্স করা হবে।
আমরা আপনাদের আরও নতুন নতুন ভিডিও উপহার দেব, তার জন্য আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্য ভাইদের মাঝে শেয়ার করে দেবেন। আমরা এই চ্যানেলে ইসলামিক ভিডিও আপলোড করে থাকি। আপনারা ইসলামের প্রচারের স্বার্থে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকন বাজিয়ে সহযোগিতা করবেন। দেখেন ফুচকাগুলো কত বড় বড় হয়েছে। এগুলো যেরকম দেখতে সেই রকম খেতে খুব মচমচে। দেখেন আমাদের খাওয়া প্রায় অর্ধেক শেষ হয়ে গিয়েছে, বাকি অর্ধেক আছে। এগুলা এত পরিমাণ তৈরি করা হয়েছে যে মেহমানরাও খেতে পারবে। আমাদের পরিমাণ যথেষ্ট আছে, আপনারা ইচ্ছা করলে কাছাকাছি থাকলে এসে জয়েন করতে পারেন, তাতে মোটেও অসুবিধা হবে না। ইনশাআল্লাহ আপনাদের আপ্যায়ন করতে পারবো। ডাবলিগুলো খুবই নরম ছিল, ভালো মানের ছিল, যেটা সিদ্ধ করার সাথে সাথেই সিদ্ধ হয়ে গিয়েছে। কোনো বেকিং সোডা দেওয়ার প্রয়োজন পড়েনি। বেকিং সোডা হচ্ছে খাবার সোডা, এটা দিলে খুব তাড়াতাড়ি গলে যায়। কিন্তু আমাদের এই ডাবলিটি এতই ভালো ছিল যে আমরা জাল দেওয়ার সাথে সাথেই সেটি অল্প সময়ের ভিতরেই সেদ্ধ হয়ে গিয়েছে। আমরা একের পর এক বাটি প্রস্তুত করছি এবং খেয়ে ফিনিশ করে দিচ্ছি। চটপটি বলে কথা। আজ আর ভিডিও দীর্ঘায়িত করব না, আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।